রোহিত শর্মা এবং বিরাট কোহলি অস্ট্রেলিয়ার সফরে কিন্তু টেস্ট ম্যাচগুলো ডুবালো। বলতে গেলে অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচে হারার সবথেকে বড় কারণ মনে করা হচ্ছে এই রোহিত শর্মা এবং বিরাট কোহলি। কেননা এই দুটো প্লেয়ার কিন্তু পুরোপুরিভাবে ফ্লপ, পুরোপুরিভাবে একদম ফ্লপ অস্ট্রেলিয়া সফরে এই দুটো প্লেয়ারে, যেখানে দুইটা প্লেয়ারকে লেজেন্ড বলা হয়। তবে টেস্ট ম্যাচের নিরিখে অস্ট্রেলিয়ার সফরে একদম পুরোপুরি একদম মানে গল্লা। তবে জাসপ্রিত বুমরাকে আবারও ক্যাপ্টেন্সি দিয়ে আমার মনে করি যে ভালো করেছে। মানে পঞ্চম টেস্ট ম্যাচটাতে, এই টেস্ট ম্যাচটাতে না জিতলে মান সম্মান আর থাকবে না ভারতীয় দলের। কেননা প্রথম টেস্ট ম্যাচটা জাসপ্রিত বুমরা যখন ক্যাপ্টেন্সি নিয়েছিল তখন কিন্তু দুর্দান্ত বোলিং করে, দুর্দান্ত ব্যাটিং করে ভারতীয় দল অস্ট্রেলিয়ান দলকে একদম গোহারা হারিয়ে দিয়েছিল। যখন রোহিত শর্মা দ্বিতীয় টেস্টে আসলো তখন কিন্তু বড় ধরনের খারাপ অবস্থা। কেন রোহিত শর্মা আসার পরে কিন্তু একটার পর একটা ম্যাচ কিন্তু হারতে চলছে এবং বড় ধরনের বড় মাপের একটা হার হচ্ছে অস্ট্রেলিয়ার সফরে। তবে রোহিত শর্মা পঞ্চম টেস্টটাতে নাই বলে আমার মনে হয় যে এবারে সম্ভবত ভালো পারফর্ম করবে ভারতীয় দল। যেখানে পঞ্চম টেস্টে ভারতীয় দল মাত্র 185 রান করছে 10 উইকেটের বিনিময়ে, এই রানটা কিন্তু অনেকটাই কম। তবে এই রানটা কম হওয়ার পরেও ভালো বোলিং করে, ভালো ফিল্ডিং করে ভারতীয় দলের কিন্তু মানে দুর্দান্ত একটা বোলিং করে অস্ট্রেলিয়ান দলের কিন্তু কুপোকাত করছে। তবে ভারতীয় দল এখানে দুর্দান্ত বোলিং করেছে, বলতে গেলে জাসপ্রিত বুমরা দুর্দান্ত বোলিং করেছে, মোহাম্মদ সিরাজও দুর্দান্ত বোলিং করেছে এবং এখানে কিন্তু নীতিশ রেড্ডি দুর্দান্ত একটা বোলিং করে এই ম্যাচটা কিন্তু প্রায় আয়ত্ত এনেছে। যেখানে কিন্তু 300 থেকে 400 রান করে ফেলতো, সেখানে কিন্তু 167-তে 7টা উইকেট নিয়ে নিয়েছে। মানে কি বলবো, ভারতীয় দলের এইভাবে কামব্যাক করাটা কিন্তু অনেকটা উচিত। কেননা এইভাবে যদি ম্যাচটা যদি হেরে যায় পঞ্চম টেস্ট ম্যাচটাও, তাহলে কিন্তু মুখ দেখানোর মতো অবস্থা থাকছে না ভারতীয় দলের। তবে দেখার বিষয় আছে ভারতীয় দলের জসপ্রীত বুমরার নেতৃত্বে কতটা ভালো পারফর্ম করছে।